আপনি কি কথা বলতে পারেন? আচ্ছা, আপনি কি করছেন? আপনি মানুষের কাছে এই সাহায্য সাহায্য চাচ্ছেন। বাসায় কে কে আছে আপনার? ছেলে মেয়ে নাই? আচ্ছা, আপনি বাজার ঘাট করে দিলে আমরা করে দিবেন আপনি? হুম, আসেন আমার সঙ্গে, আসেন আসেন আমার সঙ্গে আসেন, আসতে পারবেন তো আপনি আজকে? হ্যাঁ হ্যাঁ, একটু বাজার ঘাট করে দেবেন আগে। হম, আপনার বাসায় কি কি বাজার লাগবে আমরা বাজার করে দিব আপনাকে। আপনি আসেন। হ্যাঁ, আপনি কখন থেকে সারাদিন এগুলো করেন, সাহায্য করে বেড়ান? আচ্ছা, কি কি বাজার লাগবে আপনার বলেন? কাঁচা বাজার, কাঁচা বাজার, কাঁচা বাজার লাগবে? কাঁচা বাজার লাগবে আপনার? কথা বলতে পারেন না? আচ্ছা, আপনি আসেন, দোকানে আসেন, দেখি কি কি লাগে আপনি বলেন। এদিকে আসেন। হ্যাঁ, আলু লাগবে? আমরা টাকা দিই না, বাজার করে দিই মানুষকে। এগুলো বাজার লাগবে না? নিয়ে যাবেন কেমন করে? আমরা রিক্সা ঠিক করে দিব আপনাকে, বাজার দিয়ে রিক্সা ঠিক করে অনেক বাসায় পৌঁছে দিব আমরা। আপনি শুধু দেখান কোনটা কোনটা লাগবে, দেখান। আলু লাগবে আপনার? আলু এটা লাগবে? আচ্ছা, এটা দেন, দুই কেজি দেন। নিয়ে যেতে পারবেন এটা বলছেন? রিক্সা ঠিক করে দিব আমরা না বাসা পর্যন্ত। পেঁয়াজ লাগবে? আচ্ছা দেন। আলু কত করে দিচ্ছেন এটা? তাহলে আপনি আলু বাড়া দেন, পাঁচ কেজি দেখ নাকি এক মাসের বাদে দেখ, দুই কেজি আছে, দুই কেজি দেন। বড় পলি ধরেন আপনি, হ্যাঁ দুই কেজি দেন। আপনি আর কাজ করতে পারেন, এটা নিয়ে বাসা চলে যাবেন, আমরা রিক্সা ঠিক করে দিব। চাল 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 চালও দিব, আপনি চালও পাবেন। আচ্ছা, পেঁয়াজ তো এটা ভালো হবে না, তাই না? এটা তো একদম ফুলালা পেঁয়াজ ছিল মনে হয়। এক কেজি দেন। এক এখানে আর কি আছে? ওইখানে ওখান থেকে কাঁচা বাজার নিতে হবে, আমাদের তো কাঁচা বাজার নাই। আচ্ছা, না কাঁচা বাজার খেতে পারবে না উনি? তাহলে কাঁচা বাজার নাহলে খাবে কি? উনি তো কথা বলতে পারে না ঠিক মতো। আচ্ছা, রসুন দেন, আদা রসুন দেন একটু। হ্যাঁ, কত টাকা হয়েছে আপনার? আন্টি ওঠেন, একটু দাঁড়ান। হ্যাঁ না, আমি নিচ্ছি, আমি নিচ্ছি, আপনি দাঁড়ান। আপনি হ্যাঁ, ওকে ওকে, হুম, আসেন এখানে। হ্যাঁ, আস্তে করে এই সমান জায়গায় আসেন। হ্যাঁ, করলা আর পটল মিলে এক কেজি দেন। পটল হাফ কেজি, ওটা হাফ কেজি দেন। কাঁচামরিচ দেন হাফ কেজি।
ইনশাল্লাহ। বয়স
না, আমরা আমি ওই যে যাওয়ার সময় দেখলাম, তো দেখলাম উনি আসলে কাজ করার ক্ষমতা নাই উনি। হ্যাঁ, কাঁচামরিচ দেন হাফ কেজি। না, ভালো করেছেন ভাই। আমরা একটু চাল ডালের দোকানে যাই এখন, ওনার জন্য চাল ডাল প্রয়োজন বেশি। আপনার কটা হচ্ছে?
বেশি হয় না, চল্লিশ সত্তর তিরিশ একশো টাকা।
বেশি করে নিচ্ছেন না কিন্তু?
না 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 না, বেশি কিলো আপনি যে উপকার করছেন মানুষের সাহায্য করা হচ্ছে মানুষ একশো টাকা, এটাই হচ্ছে মানুষের কাজ।
মানে একশো টাকা হয়েছে তো? ওকে, এটাই। আচ্ছা, আসেন আপনি। হুম, কেন এদের এখানে আমার চাল আছে তাই না? হ্যাঁ, ওকে।
আচ্ছা, এখানে চাল, চাল দেখে শোন ভাই, ভেতরে দেখান তো চাল কোনটা ভালো, কোনটা কি চাল দেন। হ্যাঁ, ছাপ্পান্ন টাকা তাই না? ওটা আপনার দেন হচ্ছে দশ কেজি। ঠিক মতো কথাও বলতে পারে না, খুবই অনেক সমস্যা আসলে উনি। হ্যাঁ হ্যাঁ, পাঁচ কেজি, পাঁচ কেজি দশ কেজির মধ্যে আসবে না? দশ কেজি চাল দিলে আবার ফির চাল ডাল ডিপ টিম করে দিব। আচ্ছা দেন আপনার দশ কেজি চাল দেন, দেখি দশ কেজি কটুক হয়, বেশি ভরার দরকার নেই, আগে কটুক ভরায়, খুব বেশি কিছু হওয়ার কথা না। একটু সমস্যা আছে ওনার।
দশ কেজি চাল আর কি ভাই?
দশ কেজি, দশ কেজি, দশ কেজি, দশ কেজি বাঁধা যাবে না তো ভাই, ভাই ব্যাগ হবে না, ব্যাগ বাঁধা যাবে না, পড়ে যাবে তো রিক্সায়।
বড় ব্যাগ খুলেন না, খুলেন, বড় ব্যাগ দিন, সমস্যা নেই।
বড় ব্যাগ দেন। হ্যাঁ ওইটাই।
ওর থেকে বড় ব্যাগ দেন, এক কেজি দেবো,
মসুর ডাল দেন এক কেজি, তাহলে ভালোটা দেন কিন্তু। আচ্ছা দেন। কত করে কেজি এটা? বেশি চালান তো, নব্বই টাকা।
এক কেজি দেবো দাদা।
হ্যাঁ দেন এক কেজি, এক কেজি। হ্যাঁ, আর হচ্ছে তেলের বোতল দেন, এটা দেন। ডিম দেন, ডিম কত করে হালি? চল্লিশ টাকা হালি, দুই হালি ডিম দেন। এক কেজি কত? দুইশো সত্তর। আচ্ছা, এই এই ভাই ডাকাবেন, ডাকে আপনাকে ডাকে। এই যে এখানে এখানে।
আমি তো চিনি না, তাই কথা কবে না
না, উনি কথা বলতে পারে না, সমস্যা এটাই। এখন বড় বলে দেবেন ভেঙে যাবে, উনি ওটা হাতে হাতে দিতে হবে, হাতে দিতে হবে।
চিনি না। এখন ইনস্টাগ্রাম বাড়ি চিনি না, বাড়ি চিনতে তাই হোক রিক্সা ধরে পারে না, বাড়ি চিনি
হ্যাঁ, আচ্ছা, কথা বলতে পারছে না উনি। ভেঙে দেবে, ওটা হাতে দেন, আমার হাতেই জানো, ওটা ধরলে ভেঙে দেবে। আপাতত আর কিছু না। আমরা এখানে কত হয়েছে দেখেন, তাহলে হিসেব দেন একটা।
ডাল
এক কেজি, হ্যাঁ।
আর আপনার তেল
হুম,
আর
তেল তেল কতটুকু আছে?
হাফ।
হাফ। হাফের দাম তো পঁচানব্বই বেশি ধরে ফেলছেন আপনি। না না, আপনি বললেই হবে না, আমরা আমার আমার প্রত্যেক দিনের কাজই এটা, মানুষকে খুঁজে বের করে দেওয়া।
আচ্ছা নব্বই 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 নব্বই
নেন আপনি ধরেন, আপনার মতোই ধরেন, সমস্যা নেই।
নব্বই টাকা তেল। তারপর আর
হুম, ডিম দুই দিয়েছেন,
আশি টাকা, নব্বই টাকা।
কত হয়েছে বলেন?
আর ব্যাগ ব্যাগ দশ,
হ্যাঁ ধরেন, হ্যাঁ
আপনার ছয়শো বিরাশি হচ্ছে। এই তো।
হ্যাঁ, এই যে কথা বলা খুব কষ্ট করে। হ্যাঁ আচ্ছা, সবার ভাই একটু হেল্প করেন, ডিমটা ধরেন। হ্যাঁ, এটা পরে দিন আমার হাতে। উনি কি বলতে পারছে বাসা কোথায়? দরগাহাট। একটা ভ্যান ঠিক করতে হবে।
ভ্যান একটা ঠিক করে তো ওনার যদি চেনে সেই অনুযায়ী ওনার একটা বাড়িতে তো পৌঁছে দিতে পারবে।
উজ্জ্বল, একটা দরকার হাটের ভ্যান ঠিক করে দাও তো। ভাইয়ের পাঠিয়ে দিচ্ছ ভাড়াতে, সমস্যা নেই।
আর তো হবি না।
না না, এমনি
দরগাহাট থেকে এখানে আসতে পারলে যেতে পারবে না উনি, তাই না?
না না, দরকারের দরকারের।
না দরকার আসতে পারবি না। গাড়ি তো
হ্যালো, বাস স্ট্যান্ড
রিক্সা রিক্সা ডাকলে তো হয়ে যায়, বা একটা ভ্যান ডাকে দেন। আছে ওখানে স্ট্যান্ড আছে, ওনাকে নেন তো একজন একটু। হ্যাঁ, দরগাহাটের লোক এখানে আছেন কেউ? আচ্ছা, আপনি আপনি যান, আপনি দিকে আপনি স্ট্যান্ড করে আপনি যা আসেন। দরগাহাটের স্ট্যান্ড কোথায়? আচ্ছা আপনি যান, আপনি যান কোথায় দেখি। হ্যাঁ আসেন। ওই আপনাদের স্ট্যান্ড কোথায়? সামনে। শোভন ভাই সামনে যান, দেখেন তো কোথায় স্ট্যান্ড। তুমি যাও, সামনে যাও। এই অটো কই যাবেন ভাই? আপনি যাবেন কই? দরঘাট পর্যন্ত। আচ্ছা, এর দরঘাটে যাবেন নাকি? হ্যাঁ, আচ্ছা, দরঘাটে দরঘাটে যাওয়ার পরে আপনি যেতে পারবেন? এগুলো নিয়ে যেতে পারবেন? লোক কই আপনার? না একটা অটো ঠিক করে দেবো আপনাকে। ভাই শোনেন, উনি হচ্ছে অসুস্থ মানুষ, উনি এখানে সওয়াল করছে মানুষের কাছে।
বাড়ি পর্যন্ত নিয়ে যান, বাড়ি।
তা আমরা দেখলাম, আমি গাড়ি নিয়ে যাচ্ছিলাম, তো দিলাম এই অবস্থা, ওই জন্য ওনাকে আমি কিছু বাজার করে দিয়েছি নিজের টাকা দিয়ে।
তাহলে একটা অটো ধরে যায়।
যার কারণে আপনাকে এখানে উঠে দিলে ওখানে নামার পর তো উনি তো এটা নিয়ে আসলে চলতে পারবেন না।
ভালো একটা ছোট অটো ধরে ভাই,
হ্যাঁ,
ওটা ভালো হবে।
কারণ আপনি উনি এখানে সওয়াল করছে, আমি আমার টাকা দিয়ে চাল ডাল সব বাজার করে দিয়েছি ওনাকে। আপনি ফিরে নিয়ে যাবেন, নিয়ে যাবেন না?
আমার গাড়ি চাষ চাষ হইলে দরকার।
ও গাড়ি চার্জ নাই, তাহলে তার কোনো কথাই নেই। আপনারা কেউ যাবেন নাকি দরগাটা? আমাকে কিনে দিয়েছি, এখন আপনি নিয়ে যাওয়ার লাগবে, আমরা কিন্তু টাকা দিব না।
সমস্যা নেই, সমস্যা নেই।
হ্যাঁ, যাক, আপনার মন মানসিকতা অনেক ভালো, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনার এখান থেকে দরকারে ভাড়া কত নর্মালি?
দশ টাকা লেই পাঁচ টাকা লেই।
তো বিশ টাকা না, কিন্তু ওনাকে বাসা পর্যন্ত আপনি পৌঁছে দিবেন একটু। আমি আপনাকে, উনি বলতে পারছেন না কথা, উনি ওখানে যা, হ্যাঁ উনি ওখানে কথা বলতে পারবে।
তাহলে আমি আমি তো কেমন
হ্যাঁ আপনি শোনেন, আমার আমি এই যে মন থেকে দোয়া করবেন, এইটুকু আর কিছু চাই না। আপনাদেরকে নিয়ে যেন বৃদ্ধ মাঝে আমি যেন আর বেশি বেশি সাহায্য করতে পারি, এটাও দোয়া করবেন, আর কিছু লাগবে না আমাদের, ঠিক আছে? এই যেটা আপনার কাঁচা বাজার ধরেন, হ্যাঁ
না আমার
দাঁড়ান আমি দিচ্ছি এগুলো সব দিই। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একটু রশি লাগবে, একটু রশি লাগবে এটা বাঁধার জন্য।
ডিম আছে কিন্তু।
ডিম ভেঙে যাবে তো,
কি কও?
ডিমটা ভেঙে যাবে তো, ডিমটা ভেঙে যাবে, ডিমটা বের করেন।
আমি তো বাড়ি না শুনলে সমস্যা।
না না আপনি দরকারে দরকারে দিয়ে দিয়ে তাহলে হবে। উনি যদি না যেতে পারে তাহলে আপনি কাউকে জিজ্ঞেস করে নেবেন,
বাড়ি পর্যন্ত নিয়ে যাবে না।
বাড়ি কোন জায়গায় কোথাও না তো
বলতে পারবে।
আকাশ পাশে
ভাই একটু উপকার যদি করেন, এটা একটু বাধা লাগতো, চাল আছে তার মধ্যে, চাল আর ডাল আছে, পড়ে যাবে এটা, ডিমটা ভেঙে ফেলবে।
কিন্তু আমাকে
ডিম উনি হাতে নেই,
বাসা কোন জায়গায় বাসা?
উনি যেতে পারবে, উনি বাসা দেখাতে পারে, উনি বাসা বলে পৌঁছে দেবে।
ও দরকার সমস্যা নেই।
আচ্ছা উনি কথা বলতে পারে, প্যারালাইজ, হ্যাঁ
হ্যাঁ বোঝা গেছে।
যেখানে মানে
এখানে আসছিল, এখানে লোক কিছু করছিল।
উনি সলভ করছে।
মানে একটু হাত মানে
এই যে এটা ডিম আছে, দুই আলি ডিম আছে, এটা আপনি হাতে রাখেন। হ্যাঁ দাঁড়ান,
তো প্যারালাইজ।
শোনেন আপনাকে, না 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 আমি বলি আগে, শোনেন আঙ্কেল, শোনেন বলি আগে। রমজান মাসে আমি না হলেও বেশ কয়েকজনকে ঈদ বাজার করে দিয়েছি। আমি রাজা বাজার থেকে বার হয়ে প্রত্যেক রিক্সাওয়ালাকে বলি যে আমাকে একটু ফ্রি নিয়ে যাবেন, টাকা নেই আমার কাছে। আমি দশ বারোটা রিক্সাওয়ালা বলেও কাউকে মানবিকতা দেখি নাই। ফার্স্ট টাইম ওখানে ওনাকে বলেছে, উনি বলছে চার্জ নেই, আর আপনি বলছেন ফ্রি নিয়ে যাবো। এটা আলহামদুলিল্লাহ অনেক আমি খুশি হয়েছি আপনার প্রতি। আপনি রাখেন, আপনি আপনি আপনাকে আমি এটা দিলাম, ওনাকে নামিয়ে দিবেন। যদি বাসা একটু দূরে হয়, আপনি যদি না যেতে পারেন, কোন একটা রিক্সা ধরে দিয়ে তাহলে হবে। রেখে দেন, পুরোটা রেখে দেন। ঠিক আছে আন্টি, আপনি শুধু দোয়া করবেন, আর কিছু না। মন খারাপ করছেন আমাদের উপরে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যান আজকে যান।
ঠিক আছে, সাহায্য করা লাগে।
হ্যাঁ ওকে, না এইসব মানুষ আসলে দরকার।
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, যান আপনি যান।